আসসালামু আলাইকুম। আজকে লন্ডনে জনাব তারেক রহমান ও ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে বৈঠক করেছেন, তা লন্ডনে একটি প্রেস ক্লাবে বসে তারা সুন্দর মনোরম পরিবেশে এই মিটিংটি করেছেন। সেখানে রাজনীতি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, প্রেক্ষাপটটা বা কীভাবে দূর করা হয়। এখানে কিন্তু তার মায়ের সালাম, তারপরে বিভিন্ন রকমের কথাবার্তা হয়েছে, যা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা যারা ডক্টর স্যার মোহাম্মদ ইউনূস স্যারকে এবং জনাব তারেক রহমানকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা একান্ত আমরা কাম্য, আপনাদের ভালোবাসায় আমরা সীমাবদ্ধ। তাই আমি সবাইকে বলবো আমার চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, লাইক বাটনে একটা ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর মনে ডক্টর স্যার ডক্টর ইউনূস অবশ্যই যে আলোচনা করা হয়েছে নেক্সট ভিডিওতে অবশ্যই সেটি প্রচার করা হবে। সবাই সাথে থাকুন, ধৈর্য ধরুন, আর সমঝোতার পাশে সব সময়ের জন্য স্বৈরাচারী মুক্ত হবেন। গণহত্যা থেকে গণ আন্দোলন থেকে সেই স্বৈরাচারী হাসিনাকে পতনের পরে আমাদের একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য ডক্টর স্যার।